আজ এমন একটা মিষ্টির রেসিপি শেয়ার করব যেটা বানাতে সময় লাগে ভীষণ কম, আর একদম বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়েই কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়। তো সবার প্রথমে আমি সুগার সিরাপ বানিয়ে নেব। তার জন্য গ্যাসে একটা সসপ্যান বসিয়ে তার মধ্যে হাফ কাপ পরিমাণে জল এবং ওয়ান থার্ড কাপ পরিমাণে ভাঙা মিছরি নিয়েছি। আমি খুব একটা রিফাইন্ড সুগার ব্যবহার করি না বাড়িতে, সেই কারণে মিছরি নিয়েছি। আপনারা চাইলে কিন্তু চিনিও দিতে পারেন, ওয়ান থার্ড কাপ পরিমাণে দিলেই হবে। এদিকে চারটে ছোট এলাচের দানা বের করে রেখেছিলাম, সেই দানাগুলোকে হামানদিস্তের মধ্যে নিয়ে এগুলোকে ক্রাশ করে নেব। এর সাথে এক চিমটে মতো স্যাফরন বা কেসারও অ্যাড করছি, তবে এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। তো এলাচের দানা এবং কেসারটাকে একসঙ্গে আমি এভাবে ক্রাশ করে নিলাম। এভাবে কেসারটা যদি ক্রাশ করে দেওয়া হয় তাহলে কেসারের কালার এবং ফ্লেভার দুটোই কিন্তু খুব ভালো আসে। তো এর মধ্যে থেকে অর্ধেকটা আমি দিয়ে দিচ্ছি সুগার সিরাপের মধ্যে, বাকি অর্ধেকটা একটা রাবড়ি তৈরি করব সেটাতে ব্যবহার করব। তো এই যে সুগার সিরাপটা আমরা তৈরি করছি এটা কিন্তু হালকা একটু চিটচিটে সুগার সিরাপ তৈরি হবে, মানে খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন করে এটা বানানোর দরকার নেই। কোনো এক তার বা দুই তারের সুগার সিরাপ কিন্তু আমাদের এখানে চাই না। এদিকে পাশের বার্নারে যে ফ্রাইং প্যানটা গরম করতে বসিয়েছিলাম সেটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে অল্প একটু ঘি অ্যাড করছি। ঘিটা যতক্ষণে ভালো মতো গরম হচ্ছে ততক্ষণে আমি পাউরুটিটা রেডি করে নেব টোস্ট বানানোর জন্য। আজ আমি বানাচ্ছি মালাই টোস্ট স্যান্ডউইচ। এখানে আমি ছ সাতটা মতো হোয়াইট ব্রেডের স্লাইস নিয়ে নিচ্ছি। এটা হাফ পাউন্ডের যে প্যাকেটটা থাকে, মানে ছোট যে ব্রেডগুলো হয় সেই ব্রেড থেকেই নিয়েছি। ব্রেডের সাইডগুলো মানে যে ব্রাউন পার্টটা রয়েছে সেটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর ব্রেডগুলোকে স্যান্ডউইচের মতো এভাবে মাঝখান থেকে দু টুকরো করে কেটে নিচ্ছি। আমি সবকটা ব্রেড স্লাইস একসাথে রেখে কেটে নিয়েছি, আপনারা চাইলে আলাদা আলাদা একটা একটা করেও কাটতে পারেন। এদিকে এতক্ষণে ঘিটাও ভালো মতো গরম হয়ে গেছে, তো ব্রেডের টুকরোগুলো আমি এই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে একটু সময় নিয়ে ভালো করে ফ্রাই করতে হবে দু সাইড থেকেই, মানে এগুলোকে সুন্দর করে টোস্ট করতে হবে যতক্ষণ না এগুলো মুচমুচে হচ্ছে। আপনারা চাইলে ঘিটা এখানে আরো কম পরিমাণে ব্যবহার করতে পারেন, অথবা একদম ঘিতে ডিপ ফ্রাইও করতে পারেন পাউরুটিগুলোকে। তো একসাথে সব কাজই চলছে, ওদিকে ব্রেডটাও টোস্ট হচ্ছে, এদিকে সুগার সিরাপটাও আমি চেক করে নিচ্ছি। দুটো আঙুলের মধ্যে নিয়ে সুগার সিরাপটা চেক করতে পারেন। যখন দেখবেন একটু তেল তেলে মতো লাগছে, মানে হাতে সুগার সিরাপটা নেওয়ার পরে মনে হবে যে তেলের মধ্যে হাত দিয়েছেন, সেরকম একটু তেল তেলে হচ্ছে আর একটু চিটচিট করছে, সেই রকম হলেই কিন্তু সুগার সিরাপটা রেডি হয়ে গেছে বুঝতে হবে, তখন ওটাকে নামিয়ে নিতে হবে। এদিকে ব্রেডের একটা সাইড সুন্দরভাবে টোস্ট হয়ে গেছে, তো এগুলোকে আমি উল্টে দিচ্ছি। দেখুন দুপিঠ থেকেই এগুলো ভালো মতো সেকে নেওয়া হয়ে গেছে বা ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব।
গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে যদি ব্রেডগুলোকে টোস্ট করেন তাহলে কিন্তু এগুলো ক্রিস্পি হবে না, তাই জন্য কম ফ্লেমে রেখে একটু সময় নিয়ে ব্রেডগুলোকে ফ্রাই করবেন, তাহলে দেখবেন এগুলো খুব সুন্দর মুচমুচে হবে। তো একই রকম ভাবে বাকি সমস্ত ব্রেড আমি টোস্ট করে নিয়েছি। তারপর ওই একই ফ্রাইং প্যানে, মানে যে ফ্রাইং প্যানটার মধ্যে আমি ব্রেডে টোস্ট করেছি সেই ফ্রাইং প্যানটাতেই হাফ লিটার ফুল ক্রিম দুধ অ্যাড করছি রাবড়ি বানানোর জন্য। ফুল ক্রিম দুধ নেওয়া হলে রাবড়ির টেস্ট, টেক্সচার দুটোই খুব ভালো হবে, তবে আপনারা যে কোনো দুধ এখানে ব্যবহার করতে পারেন। দুধটা যাতে একটু তাড়াতাড়ি ঘন হয়ে রাবড়ি তৈরি হয়ে যায় তার জন্য এখানে দু প্যাকেট, মানে ওই দশ টাকার যে আমুল স্প্রের প্যাকেটগুলো হয় সেটা দুটো ইউজ করেছি আমি, দু প্যাকেট আমুল স্প্রে অ্যাড করলাম। এখানে আপনারা ওয়ান থার্ড কাপ পরিমাণে গুঁড়ো দুধ অ্যাড করতে পারেন, অথবা গুঁড়ো দুধ না অ্যাড করে শুধু লিকুইড দুধটাকে ফুটিয়ে ফুটিয়েও আপনারা রাবড়ি তৈরি করে নিতে পারেন। তো রাবড়ির মধ্যে কালার এবং ফ্লেভারের জন্য যে এলাচের দানা এবং কেসারটা আমি ক্রাশ করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এতে রাবড়িতে খুব সুন্দর কালার এবং ফ্লেভার অ্যাড হবে। আচ্ছা, এবার এখানে আমি নিয়েছি আট দশটা মতো পেস্তা বাদাম আর তার সাথে পাঁচ সাতটা মতো কাজু বাদাম। এগুলোকেও হামানদিস্তের মধ্যে দিয়ে আমি আধ ভাঙা করে এর মধ্যে মেশাবো, মানে এই রাবড়িটার মধ্যে মেশাবো। স্যান্ডউইচের মধ্যে যে মালাই বা রাবড়ির ফিলিংটা আমরা দেবো তাতে যদি এই বাদামগুলো মুখে পড়ে তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো এবার সমস্ত উপকরণ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে দুধটা ফুটে ফুটে ঘন হওয়া পর্যন্ত এটাকে এভাবেই ক্রমাগত নাড়াচাড়া করতে করতে রান্না করতে হবে। হাই ফ্লেমে রাখলে মোটামুটি দশ মিনিটের মধ্যেই কিন্তু দুধটা ঘন হয়ে যাবে, আর যদি মিডিয়াম ফ্লেমে রাখেন তাহলে সময়টা একটু বেশি লাগবে। তো আমি এখানে গ্যাসের ফ্লেমটা বাড়িয়েই দিলাম। দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী মিষ্টি। আবারও আমি এখানে আধ ভাঙা করা মিশ্রি ব্যবহার করেছি, তবে আপনারা চিনি বা কনডেন্স মিল্ক যে কোনোটা ব্যবহার করতে পারেন। আর এই রাবড়ি বানানোর জন্য আমি ওয়ান থার্ড কাপ পরিমাণেই মিছরি দিয়েছি। ওজনে প্রায় পঞ্চাশ গ্রাম মতো মিছরি হবে। আর টোটাল এই মিষ্টিটা বানাতে আমি একশো গ্রাম মতো মিছরি ব্যবহার করেছি। তো দুধ নিয়েছিলাম রাবড়ির জন্য আমি পাঁচশো এম এল মতো, সেই দুধটা ফুটতে ফুটতে ঘন হয়ে এখন কিন্তু দুশো এম এল মতো হয়ে এসেছে। তো এর বেশি আর ঘন করব না, কারণ এর থেকে বেশি যদি ঘন করা হয় ঠান্ডা হওয়ার পর সেটা আরো বেশি ঘন হয়ে যাবে। আমাদের রাবড়ি কিন্তু এখানে একেবারে রেডি। রাবড়িটাকে আমি ফ্যানের হাওয়ায় রেখে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। এখন দেখুন রাবড়িটা কিন্তু আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। তো মালাই টোস্ট স্যান্ডউইচ বানানোর জন্য আমাদের সমস্ত প্রিপারেশন ডান। এবার চলে যাব ফাইনাল স্টেপে। এখনো পর্যন্ত যা যা বানিয়েছি, মানে sugar syrup, rabri, bread toast সমস্ত কিছুই কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো এবার এই সুগার সিরাপের মধ্যে টোস্টগুলোকে একবার এভাবে ডুবিয়ে জাস্ট তুলে নিতে হবে। খুব বেশিক্ষণ রাখলে কিন্তু ব্রেডগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো টোস্টগুলো জাস্ট এভাবে সুগার সিরাপের মধ্যে দেবো এবং এক থেকে দু সেকেন্ডের মধ্যেই কিন্তু এগুলোকে তুলে নেব। তো এরপরে এই সুগার সিরাপ কোটের টোস্টগুলোর ওপরে আমি দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা রাবড়িটা।
রাবড়ির টেক্সচার এবং কনসিস্টেন্সি কিন্তু একেবারে পারফেক্ট হয়েছে, মানে টোস্টের ওপরে দেওয়ার পর এটা গড়িয়ে পড়েও যাচ্ছে না, আবার একেবারে শক্তও হয়ে যায়নি, একদম পারফেক্ট কনসিস্টেন্সি রয়েছে। যাই হোক, রাবড়িটা দিয়ে দেওয়ার পর, মানে রাবড়ি আমরা ফিলিং হিসেবে ব্যবহার করছি, তো স্যান্ডউইচে ফিলিংটা দিয়ে দেওয়ার পর ওপর থেকে আবারও একটা টোস্ট এভাবে সুগার সিরাপে ডিপ করে তারপর ওপর থেকে চাপা দিয়ে দিতে হবে, মানে স্যান্ডউইচগুলো কমপ্লিট করতে হবে। কি মনে হচ্ছে, খুব কি কঠিন কিছু? একেবারেই না, ভীষণ সহজ একটা রেসিপি এটা, বাচ্চারাও বানাতে পারবে, এতটাই সহজ। তো একই রকম ভাবে বাকি সমস্ত মালাই টোস্ট স্যান্ডউইচগুলো আমি তৈরি করে নেব। একদম বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়, ভীষণ কম সময়ে তৈরি হয়ে যায় আর খেতে অসাধারণ সুস্বাদু হয়। আপনারাও কিন্তু অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। আর আজকের এই মালাই টোস্ট স্যান্ডউইচের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আমার দুটো কুকিং চ্যানেল মেঘার সাথে বাঙালিয়ানা এবং এই মেঘার সাথে বাঙালিয়ানা টু পয়েন্ট ওকে সাবস্ক্রাইব করে নিতে কিন্তু একদম ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশন অপশনটাও অবশ্যই অন করে রাখতে হবে নোটিফিকেশন পাওয়ার জন্য। অনেক বন্ধুরাই বলেন চ্যানেল সাবস্ক্রাইব করা আছে তাও তো নোটিফিকেশন পাই না মেঘা, তো তার কারণ হচ্ছে ওটাই যে বেল আইকনটা হয়তো প্রেস করেননি অথবা অল নোটিফিকেশন অপশনটা অন করা নেই। তো এই দুটো কাজ করে নিলেই কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন আশা করি। তো আজকে আর মিষ্টিটা আমি টেস্ট করে দেখালাম না, কারণ এটা আমি বজরংবলির জন্য তৈরি করেছিলাম। খেতে অসাধারণ হয়েছিল, প্রসাদ হিসেবে খেয়েছি। আপনারাও কিন্তু রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।